হ্যালো ফ্রেন্ডস, আমি সুকন্যা আর আমি গয়না বানাই। তো আজকে তোমাদেরকে একটা নতুন গয়না বানানো শেখাচ্ছি। সামনেই পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের জন্য একটা Clay Jewellery হয়ে যাক। তার জন্য প্রথমে দুটো মিক্স করে নিয়েছি, হার্ডনার এবং রেজিন। এই দুটোকে ভালো কোয়ান্টিটিতে, মানে same quantity one is to ওয়ানে মিক্স করে নিয়েছি। করে একটা গোল চাকতি আমি কেটে নিয়েছি। কেটে এটাকে আমি একটা সাইডে রেখে দেবো। যে বেঁচে যাওয়া ক্লেটা থাকলো সেই ক্লেটাতে এবার আমি কাজ করব। সেই ক্লেটার জন্য আমার ইচ্ছা, আমি যেমন পলাশ ফুল দোলের জন্য তৈরি করি, সেরকমই সাদা যে কোনো ফুল খুব স্নিগ্ধ, যেটা পয়লা বৈশাখের জন্য খুব ভালো লাগে। তো আমি ইউজ করব কাঠগোলাপ, তোমরা চাপা ফুলও ইউজ করতে পারো। আমি যে টুলসটা ইউজ করছি, তোমরা অনেকেই প্রশ্ন করো যে টুলসটা তোমরা আমি কোত্থেকে কিনেছি বা কিভাবে পেলাম, তার ডেসক্রিপশান বক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিঙ্ক, যেখানে এই টুলস সম্পর্কে পুরো বিস্তারিত বিবরণ পাবে। তো আমি দুখানা কেটে নিচ্ছি, এই দুটো আমি কাঠগোলাপ তৈরি করব, তাই দুটো কাঠগোলাপের জন্য কেটে নিলাম। এটা একটা ফুলের স্ট্রাকচার পেলাম, কিন্তু কাঠগোলাপের যে পাপড়িগুলো একে অপরের ওপর কেমন যেন আটকে থাকে। তো সেইটা রেডি করার আগে আমি এই চাকতির চারপাশে একটা সার্কেল দেব, একটা আলাদা করে একটা, তোমরা চাইলে একটা বিনুনি স্টাইলেও দিতে পারো, আর আমি দিচ্ছি এটাকে একদম সিম্পল। তো আমি এটা বেলে নিয়েছি লং করে, পুরো গোল করে আমি ঘিরে দিলাম। যেহেতু শুকিয়ে আসছে তাই জন্য আমি এখানে গান গ্লু ইউজ করছি বা মেটাল গ্লু বা ফেভিকল। যদি তাড়াতাড়ি করো তাহলে গ্লু লাগবে না, এক্সট্রাটা কিন্তু আমি কাট করে দিচ্ছি। এটা হয়ে যাবার পর আমি রেডি করব আমার কাঠগোলাপ দুটোকে। আচ্ছা, এই যে আমি ব্রাশটা ইউজ করছি, তোমরা চাইলে পঞ্চ, যেটা হয় আমরা স্পঞ্জ বলি, স্পঞ্জ ইউজ করতে পারো, কিংবা আদার্স কোনো টুলসও ইউজ করতে পারো। ব্রাশটা সব থেকে ইজি। এবার আমি কাঠগোলাপের পাপড়িগুলোকে রেডি করে নেব। সামনে যে টুলসটা দেখছো, এটা কোনো টুলস না, ফেব্রিক যে কালার থাকে তার ওপরে ঢাকনাটা নিয়ে নিয়েছি, তার ওপরে পাপড়িগুলো একের পর এক বসিয়ে দিলাম। এবার আস্তে করে ফুলটা তুলে নেব এবং একটার সাথে একটা পাপড়ি আমি আটকাতে থাকবো। এটা যদি একটু মোটা হয় পাপড়িগুলো তাহলে একটুখানি ইজি হয়, খুব পাতলা পাপড়ি যদি হয় তাহলে ঠিক মতো কিন্তু হয় না। এবার দেখো আমার কিন্তু মোটামুটি কাঠগোলাপ রেডি আছে। এরপর আমি এই জায়গাতে একটা ডাল করছি। তোমরা চাইলে অরিজিনাল ডালও ইউজ করতে পারো, অনেকেই করে, দেখতে ভীষণ সুন্দর লাগে। আমি এখানে কিন্তু খুব সিম্পল ক্লে দিয়ে একটা ডাল মতো তৈরি করে নিয়েছি পাখি বসানোর জন্য। দুটো কাঠগোলাপ করেছি, কাঠগোলাপ দুটোকে আমি সেট করে নিলাম। এবার আমি ভেবেছিলাম ময়ূর বসাবো, কিন্তু আমার মনে হলো যে ময়ূরের বদলে যদি আমি একটা কিউট দেখতে প্যাঁচা বসাই, তো আমি তাই জন্য এখানে প্যাঁচা বসালাম। এর আগের আমার কাজগুলো কিন্তু ময়ূর দিয়ে খুব হয়, তো আমি ময়ূর বসাতে পছন্দ করি। আমি এখানে মেটালের বসাচ্ছি, তোমরা যদি মনে করো তাহলে কিন্তু তোমরা এটা ক্লে দিয়ে তৈরি করেও বসাতে পারো, বাট আমার একটু ভাল লাগে ফিউশন করতে, তাই জন্য আমি করি। শুকিয়ে গেছে, শুকিয়ে যাবার পর আমি মিনিমাম একদিন রাখি, তোমরা চার ঘন্টা রাখলেই শুকিয়ে যাবে। কাঠগোলাপের জন্য সাদা রং করছি এবং ব্যাগ যেটা আর কি পেছনের ব্যাগটা, ওটাও আমি মোটামুটি সাদার ওপরে আদার্স কালার দেব। পুরোটা ভালো করে ডবল কোট সাদা রং আমি দিয়ে দিয়েছি, হোয়াইট কালার। এটা আমি জল রং বা ওয়াটার কালার, ফেব্রিক যে ওয়াটার কালারগুলো বলে সেগুলো আমি ইউজ করছি। এতে কি হয়, কালারটা এটা ভীষণ গ্লজি হয়ে থাকে। আর ভার্নিশও তোমরা কিন্তু একটা গ্লজি ভার্নিশ ইউজ করবে। আর পাতা ইউজ করেছি, তার জন্য আমি গ্রিন এবং হালকা গ্রিন মিক্স করে নিচ্ছি। এটা একটা আমি দেখো তুলো নিয়েছি, তুলোটা নিয়ে আগে হাতে একটু ড্যাব ড্যাব করে দেখে নেব কেমন আসছে। এরপর আমি ড্যাব ড্যাব করে ওই তুলোর ওইটা দেবো, তাহলে কি হয় বলো তো, একটা খুব সুন্দর টেক্সচার আসে। এমনি কালার দেওয়া আর এরকমভাবে দেওয়াতে তফাৎ হয়। মিডিলটা আমি একটু হলুদ রং করে নিচ্ছি, দেখতে এলে ভালো লাগবে। চার পাঁচটা ডার্ক স্কাই রং করলাম, আমি রংটাই দেখালাম। টার্সেল কিভাবে লাগালাম সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি দেখিয়ে দেবো। আর যে ইয়াররিংসটা আছে সেটা অলরেডি আমি শর্টসে দেখিয়ে দিয়েছি, টার্সেল বানানো আমি শর্টসে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শীঘ্রই আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততদিন খুব ভালো থেকো।